মাশাআল্লাহ, কবুতরটা দেখতে পাচ্ছেন কত সুন্দর, তাদের চোখ, তাদের ঠোঁট দেখতে পাচ্ছেন কত সুন্দর। এটা কিন্তু বাচ্চা দিয়ে দিছে। কবুতরের দাম কম দেখে তো কবুতর পালা বাদ দিবেন তা তো না, অবশ্যই কবুতর পালার চেষ্টা করবেন। কবুতর পাললে অবশ্যই প্রত্যেক মাসেই বাচ্চা দেওয়া, বাচ্চা নেওয়া। আসসালামু আলাইকুম দর্শক, My to kobutor ghor পক্ষ থেকে স্বাগতম। দর্শক, বরাবরের মতো আজকে আবার নতুন একটা ভিডিওতে চলে আসছি। আপনার প্রচণ্ড ওয়েদার কারণে কোথাও ঠিকমতো কাজ করা যাচ্ছে না, কাজেরও সমস্যা এবং ভিডিও যে আমরা কষ্ট করে করি সেটাও সমস্যা। দর্শক, আমি আজকে কিছু কথা বলবো, সেটা হচ্ছে আমি এই ভিডিওতে মানুষের আনন্দ দিতে পারি না এবং বিভিন্ন কপিরাইট বা কপি ঢুকাইতে পারি না। আনন্দের একটা যে মিউজিক বা অনেকগুলা ঠাট্টা, রহস্য, ফাজলামি, দুষ্টামি, আমার এই বয়সে বা এইটা করা আমার সম্ভব না। এই জন্য আমি এগুলা এই কবুতর ভিডিওর মধ্যে আমি দেই না, শুধু জাস্ট কবুতর সম্পর্কে তথ্যগুলো দেই এবং কবুতর কিভাবে পালবেন সেই তথ্যগুলো আমার কাছে আছে, সেই তথ্যগুলো আমি দেই। কবুতর আমি পালতাছি বিদায় আপনাদের দেখার উদ্দেশ্য। আর দ্বিতীয় কথা মূলত হচ্ছে যে এই চ্যানেলটা 1000 সাবস্ক্রাইবার প্রায় কাছাকাছি, 1000 সাবস্ক্রাইবার প্রায় কাছাকাছি। আপনারা অনেকে সাবস্ক্রাইব করেন আবার উঠে নেন, আনসাবস্ক্রাইব করে দেন। দর্শক, একটা অনুরোধ, আপনারা আমাকে সাপোর্ট করছেন আবার সাপোর্ট ব্যাক নিচ্ছেন, এটা অবশ্যই কমেন্টে জানাবেন কি কারণে আমি এই সাপোর্টটা করতেছেন আবার ব্যাক নিচ্ছেন। তো যেখানে সাপোর্ট করবেনই আবার ব্যাক নেওয়ার কি দরকার আছে? আমার অনুরোধ, সাপোর্ট করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে দিবেন চ্যানেলটা, যাতে প্রত্যেক নিয়ত ভিডিওগুলো যাতে আপডেট পান। আর শেয়ার করে দিবেন যারা 10 বার যেন দেখতে পারে। লাইক দিবেন, ভালোবাসলে অবশ্যই, ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন। তো দর্শক, এই প্রচণ্ড ওয়েদারে অবশ্যই আমার কবুতরগুলা আলহামদুলিল্লাহ ভালো আছে, কবুতরগুলা কোনো তেমন সমস্যা নাই। কবুতরগুলা আমার এই মাসে 30টার মতো কবুতর দাঁড়াইছে, বাচ্চা 30টার মতো কবুতর দাঁড়াইছে। এই যে একটা বাচ্চা দেখেন, দেখতে পাচ্ছেন বাচ্চা কিন্তু বড় হয়েছে মাশাআল্লাহ। এই বাচ্চা কিন্তু বড় হয়ে গেছে। এই বাচ্চাটা নিজেরাই খাওয়া এখনো শিখে নাই, বাবা মা ওখানে যা খাবার দেয়, কিন্তু ওরা নিজেরাই মাঝে মধ্যে নিচে নাইমা, হ্যাঁ নাইমা খাওয়ার চেষ্টা করে। আর আর এই কবুতরগুলা মাটি খাচ্ছে প্রচুর, তার কারণে <clears throat> যে ওয়েদারের কারণে মাটি তারা সংগ্রহ করে। এই যে এখানে এটাও কিন্তু বাচ্চা, এই যে বাচ্চাটা মাশাআল্লাহ দেখতে কত সুন্দর, দেখতে পাচ্ছেন দর্শক? এই যে বাচ্চাটা, এই বাচ্চাটা হোমার বাচ্চা। হ্যাঁ, ওই বাচ্চাটা চলে গেল, এটা বাচ্চাটা হোমার বাচ্চা। তো দেখতে পাচ্ছেন এইগুলা পার্টিশন করে দেওয়ার উদ্দেশ্য হচ্ছে যে এই পার্টিগুলোর মধ্যে এই যে পার্টি, এখানে কিন্তু কবুতর বাচ্চা অলরেডি একটা দিয়ে দিছে। আর এই পাশে একটা খোপ, এটা হচ্ছে মাটির খোপ। মাটির খোপ তৈরি করে দিবেন মাটি গরমকালে, অন্তত গরমকালে মাটির খোপ তৈরি করে দিবেন। মাটির খোপ তৈরি করে দিলে কবুতরগুলো আরাম এসে ডিম বাচ্চা করতে পারবে এই প্রচন্ড গরমে। এই যে গরম, এই গরমে কিন্তু এখানেও মাটির খোপ তৈরি হয়েছে। কবুতর কতগুলা খড়কুটো তৈরি করছে এখানে বসে, ওরা নিজেরাই সংগ্রহ করছে, নিজেরাই সংগ্রহ করছে। এখানে অবশ্য ডিম দিবে, দুই একদিনের মধ্যে ডিম দিবে, ডিম দিলে অবশ্যই দেখাবো। আর ইটগুলা নর্মাল হয়েছে, ইটগুলা শক্ত করে দিতে হবে যাতে শরীরে যাতে না পড়ে, কবুতরের শরীরে যাতে না পড়ে। ভালো করে শক্ত করে দিতে হবে যাতে কবুতর শরীরে পড়লে কবুতরটা আঘাত পাবে। আর এমনিতে অনেক কবুতর একটু বাসা করার জন্য জোরাজোরি করে, মারামারি করে, সেক্ষেত্রে অনেক শক্ত করে দিতে হবে যাতে কবুতরগুলা আঘাত না পায়, মারামারি না পায়। এটা আঘাত দিতে হবে। মূলত এভাবে দিলাম। এই পাশেও কিন্তু এক জোড়া দেখতে পাচ্ছেন, এই খোপটাও, এই খোপের কিন্তু এক জোড়া বাচ্চা দিয়ে দিচ্ছে, দেখতে পাচ্ছেন এই যে এক জোড়া বাচ্চা দিয়ে দিচ্ছে, এটাও এক জোড়া বাচ্চা দিয়ে দিচ্ছে। বাচ্চাগুলো মাশাআল্লাহ অনেক কিউট, দুটাই কিন্তু সেম কালার, কোনো কালার মিক্স নাই। এই পাশে কিন্তু এটাও একটা খোপ, এটাও একটা খোপ তৈরি করে দিয়েছে, মাটির খোপ। এটাও অবশ্য ওই যে দেখেন খড়কুটো জমাইছে, এটাও ডিম বাচ্চা করবে। আর এই জায়গায় খাঁচার মধ্যে দেখতে পাচ্ছেন দর্শক কতগুলা খড়কুটো জমাইছে, অনেকগুলো খড়কুটো জমাইছে। এগুলা মূলত নারকেল গাছের যে ছোলাটা আছে, শিকড়টা, এই নারকেল গাছের যে ছোলার যে মাঝখানের পাতার মাঝখানে, সেটা অবশ্য কাইটা অবশ্য ঝাড়ু ব্যবহার করে, সেই ঝাড়ুটার এখানে কাইটা দিছি ছোট ছোট করে, ওরা সংগ্রহ করছে। এটার নিচে অবশ্য কবুতর ওই যে দেখেন সংগ্রহ করছে, এটা নিচে সংগ্রহ করছে। তো এগুলো অবশ্য সংগ্রহ করতে অনেক খড়কুটো পড়ে গেছে, এগুলো এই জায়গায় রাখবো, এরা অবশ্য নিজেরাই তারা সংগ্রহ করে নিবে, এরা নিজেরাই সংগ্রহ করে নিবে, এরা আমাকে সংগ্রহ করতে হবে না, তারা নিজেরাই সংগ্রহ করবে। এই উপরের খাঁচাটা কিন্তু এটাও এইভাবে সংগ্রহ করছে, ওইভাবে সংগ্রহ করছে। এইখানেও কিন্তু একটা কবুতর বসবে, এরা ডিম পারবে এখানে। যেহেতু প্রচুর গরম, প্রচুর গরমের কারণে মাটিটা একটু হালকা, মাটিতে থাকলে কবুতরটা একটু অবশ্যই আরামদায়ক একটা ই থাকবে, ঠান্ডা থাকবে, হালকা ঠান্ডা ভাব থাকবে। আর এই কবুতরটা কিন্তু বাচ্চা দিয়ে দিয়েছে, একটু কাছে দেখাও। মাশাআল্লাহ, কবুতরটা দেখতে পাচ্ছেন কত সুন্দর, তাদের চোখ, তাদের ঠোঁট দেখতে পাচ্ছেন কত সুন্দর। এটা কিন্তু বাচ্চা দিয়ে দিয়েছে। কবুতরের এভাবে ডিস্টার্ব করতে চাই না, তারপরে দর্শকদের একটু বলি, আপনারাও উদ্যোক্তা হন, কবুতর পালা শুরু করেন। কবুতরের দাম নাই তো কি হয়েছে, কবুতর পালবেন না? অবশ্যই কবুতর পালবেন। কবুতরের দাম কম দেখে তো কবুতর পালা বাদ দিবেন তা তো না, অবশ্যই কবুতর পালার চেষ্টা করবেন। কবুতর পাললে অবশ্যই প্রত্যেক মাসেই বাচ্চা নেওয়ার চেষ্টা করবেন, বাচ্চা হবে। কবুতর জাত অনুযায়ী পালবেন, শুধু কবুতর পাললেই হবে না, কবুতর জাত অনুযায়ী পালবেন, ভালো জাতের কবুতর পালবেন, ভালো রেজাল্ট পাবেন। দাম নাই, খাবার দাম বেশি, তা কি কবুতর পালা বাদ দিবেন? কবুতর পালা বাদ দিবেন না, কবুতর ইনশাল্লাহ পালা শুরু করবেন, কবুতর সফলতা আসবেই। যদি ঠিকমতো খাবার দেন, ঠিকমতো লালন পালন করেন, ঠিকমতো পরিচর্যা করেন, অবশ্যই সফলতা আসবে। আমার এই কবুতরগুলো অনেক ঘাটতি ছিল, অনেক ভিটামিনের সমস্যা ছিল। প্রায় একটানা 3 থেকে 4 মাস আমি ডিম বাচ্চা টোটালি করাই নাই কবুতরের। এবং দুইবার জোড়া দিয়েছিলাম খাঁচার মধ্যে, তারা ডিম থেকে বাচ্চা ফুটাইছে, একটা বাচ্চাও টিকে রাখতে পারে নাই। তো ইনশাল্লাহ এই মাসে আমি 30টার উপরে কবুতরের বাচ্চা সংগ্রহ করছি, 30টার উপরে, কম না। তো দেখতে পাচ্ছেন দর্শক, এই খাঁচা, এই ঘরটার মধ্যে উপরে একটা ই ছিল, উপরে একটা কবুতর থাকার জন্য একটা র্যাক ছিল বা বাস ছিল, এখানে কবুতর থাকতো। আমি ওটা পুরোপুরি সরে দিছি। সরে দেওয়ার কারণ হচ্ছে যে ওয়েদার যে গরম, যে টিনের যে গরমটা, আপনাকে দেখাচ্ছি পুরোপুরি। আমার আগে ছিল, আপনারা পূর্বের ভিডিও দেখতে পাচ্ছিলেন, আমার এখানে ছিল এইভাবে একটা বাঁশ ছিল। এই বাঁশটার মধ্যে কবুতরগুলা কিন্তু এসে বসতো। যারা কবুতর পালেন নিয়মিত তারা অবশ্যই আমার ভিডিওটা পুরোপুরি বুঝবেন, আর যারা কবুতর পালেন না এই সম্পর্কে আমাদের বুঝতে অনেক সময় লাগবে। যারা নতুন পালেন অবশ্যই চেষ্টা করবেন, কথাগুলো বোঝার চেষ্টা করবেন। এই জায়গাটা বাঁশ ছিল, সেই বাঁশটায় কবুতরগুলো বসতো। যেমন এই যে বাইরে বাইরে দেখা তো, ওই যে বাঁশটা, যেমন বাইরে যে বাঁশটা ছিল, বাইরে যাও, বাইরে যে বাঁশটা যেভাবে আছে, এই যে বাইরে দেখতে পাচ্ছেন, বাইরে যে বাঁশটা যেভাবে আছে, কবুতরগুলো সেম ওইভাবে বসা ছিল। ওইভাবে বসা থাকার কারণে কবুতরের যে বা এই টিনের নিচে আমার ই দেওয়ার দরকার ছিল, ফোম দেওয়ার দরকার ছিল। এই টিনের নিচে ফোম দেওয়ার দরকার ছিল, ফোম দেওয়া হয় নাই। হ্যাঁ, ফোম না দেওয়ার কারণে এই গরম যে প্রচুর গরম, প্রচুর গরমের কারণে কবুতরগুলো কিন্তু অসুস্থ হওয়ার সম্ভাবনা। তো সেক্ষেত্রে আমি ওই যে বাঁশটা, ওখানে বাঁশটা সরে দিছি। কবুতরগুলো কিন্তু রাত্রে এই নিচে এই বালুর মধ্যে দাঁড়ায়, এই বালুর মধ্যে থাকে। বালুর মধ্যে থাকলে কবুতরগুলো অবশ্যই সুস্থ এবং সবল ভালো থাকার চেষ্টা করবে। আর যেটা বলতে চাইছিলাম প্রথমে, এই যে খোপ যে তৈরি করছি, মাটির খোপ, এই মাটির খোপে কবুতরগুলো ডিম বাচ্চা করলে এই গরমের জন্য মাটির খোপটাই সবচেয়ে বেস্ট। আর এই যে কাঠের খোপ তৈরি করছি, কাঠের খোপ কিন্তু প্রচুর গরম, কাঠের খোপ কিন্তু প্রচুর গরম। এটা শীতের জন্য সবচেয়ে বেস্ট কাঠের খোপ। আর এই লোহার খোপগুলো তো পুরো ফাঁকা, শীতের জন্য খারাপ অবস্থা, গরমের জন্য মোটামুটি যথেষ্ট চলে। তো দর্শক, আজকে এই পর্যন্ত ভিডিওটা শেষ করলাম। পরবর্তী ভিডিও দেখার জন্য অনুরোধ হলো। আসসালামু আলাইকুম।